রোস্ট তো অনেক রকমই খেয়েছেন, তো এভাবে একবার চিকেন রোস্ট করে দেখুন কতটা টেস্টি হয়। তো আমি এখানে নিয়েছি সোনালি মুরগির লেগ পিস। এখন দিয়ে দিব এক স্লাইস লেবুর রস এবং হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে মেখে এটা একটু রেস্টে রেখে দিব। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন চিকেনগুলো ভেজে নেব। তো চিকেনগুলো এখন আমি উল্টে দিব, একটু ভালো করে লাল লাল করে ভেজে নিব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখন প্যানে দিয়ে দিব দারুচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব কয়েক টুকরো টমেটো। এখন দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা এবং হাফ চা চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এক চামচ। এখন দিয়ে দিব রেডিমিক্স রোস্টের মশলা দুই চা চামচ। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে পরিমাণ মতো পানি দিব মশলা কষানোর জন্য। মশলা থেকে যখন পানি শুকিয়ে যাবে তখন এখানে দিয়ে দিব দুধ। তো আমি এখানে লিকুইড দুধ দিয়েছি। তো আমি রোস্টটা শুধু দুধ দিয়েই রান্না করবো, এখানে কোনো পানি দিব না। তো দুধটা ফুটে উঠলে এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে যখন দুধটা ঘন হয়ে আসবে এখানে দিয়ে দিব লেবুর রস আর সামান্য পরিমাণে একটু চিনি, কারণ রোস্টটা আমি ঝাল রান্না করব তাই চিনি বেশি দিব না। এখন আমার রোস্টটা রেডি। এভাবে রোস্ট রান্না করলে খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।